Hello friend, dhadha somadhan YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ইন্টারেস্টিং dhadha video.
এই চারটি ছবিকে ভালোভাবে দেখে নাও, কারণ তোমাদের ব্রেন টেস্ট করা হবে যে তোমরা এই একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। তাহলে এই ছবিটিকে দেখে বলো এই ছবিটি কত নম্বরের পিছনে আছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাম্বার 2। এইবার এই চারটি ছবিকে ভালোভাবে দেখো, এবার বলো এই ছবিটি কত নম্বরের পিছনে রয়েছে। উত্তর হবে নাম্বার 1। চলো এবার এই দুটি ছবিকে দেখে একটি শব্দ Guess করো কি হতে পারে। প্রথমটি হচ্ছে বদ, তারপরটি হচ্ছে মাস। তাহলে এখানে এই শব্দটি উচ্চারণ হবে বদমাস। তো কারা কারা বন্ধুরা এইটাই ভেবেছো ভিডিওটাতে কমেন্ট করো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ বন্ধুরা। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে একটি প্রাণীর নাম Guess করো। দেখো, প্রথমে আছে তালবস্যাকার সা, তারপর আছে মুখ, তাহলে হয়ে গেল শামুক। এইবার এই তিনটি ছবিকে দেখে একটি ইংলিশ শব্দ Guess করো কি হতে পারে। এখানে রয়েছে ফল ও আর, তাহলে এখানে ইংলিশ শব্দটি হচ্ছে ফলোয়ার। এইবার তোমাদের মাঝে রয়েছে কয়েকটি নলেজ প্রশ্ন। স্মাইল শব্দটি আমরা সবাই জানি, এবার তোমরা বলো তো এখানে স্মাইল শব্দটির ফুল ফর্ম কি হতে পারে? চলো এবার উত্তরটা দেখা যাক। স্মাইলের ফুল ফর্ম হচ্ছে sweet memories in lips expression.
Next এখানে রয়েছে BYE by. তাহলে এবার বলো তো এখানে বাই এর ফুল ফর্ম কি?
তাহলে দেখো বন্ধুরা, এখানে বাই এর ফুল ফর্ম হচ্ছে be with you every time.
এইবার এই ছবিটিকে দেখো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে। এই তিনটি ছবিকে দেখে তোমাদেরকে একটি সুন্দর অনুষ্ঠানের নাম Guess করতে হবে। তোমরা যদি অনুষ্ঠানের নামটা সবার আগে Guess করতে পারো অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। আর এর জন্য 10 সেকেন্ড সময় দেওয়া হলো তোমাদের। কি ফ্রেন্ডস, তোমরা কি এই অনুষ্ঠানটা Guess করতে পারলে? যারা যারা উত্তরটাকে Guess করতে পেরেছো সবার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখো বন্ধুরা, এখানে প্রথমে আছে আই, তারপর আছে বুড়ো, তারপর আছে ভাত। That's mean এই তিনটি ছবিকে একসাথে মিলিয়ে এখানে এই সুন্দর অনুষ্ঠানের নামটি হচ্ছে আই বুড়ো ভাত।